সকল ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আমরা যৌক্তিক দাবি জানাচ্ছি যে ডিসেম্বর মাসে আমাদের নির্বাচনটি হতে হবে এবং সেটির জন্য অবিলম্বে রোডম্যাপ ঘোষণা করতে হবে। অন্যথায় যেভাবে আমরা অতীতে আন্দোলন করেছি, আবারও যদি স্বৈরাচারী হাসিনার মতো নতুন কোন স্বৈরাচারের জন্ম দেখা দেয়, নতুন কোন স্বৈরাচারকে আমরা দেখতে পাই, তাহলে তার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা সকল সময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ। খুনি হাসিনার বিচারের কথা বলে নির্বাচনকে পেছানোর কোন ষড়যন্ত্র বিএনপির নেতা কর্মীর চোখকে ফাঁকি দেওয়া যাবে না, অন্য যে কাউকে ফাঁকি দেওয়া যেতে পারে। আজকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার পক্ষে বিএনপি কতবার দাঁড়িয়েছে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার পক্ষে বারবার কথা বলেছেন, সংসদে দাঁড়িয়ে কথা বলেছেন। যখন খুনি হাসিনা তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালাচ্ছিল, তার উপরে বিভিন্ন ধরনের মামলা দেওয়া হচ্ছিল, তখন তিনি সংসদে দাঁড়িয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে বক্তব্য দিয়েছেন। উনি একজন উল্লেখযোগ্য রাজনৈতিক নেতা, যার বক্তব্যের পরে সারা পৃথিবীর বিশ্বের নজরে বিষয়টি আসে। তিনি যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে ওনার পক্ষে বক্তব্য রেখে এসেছিলেন। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন বিএনপিকে এক ঘরে করার একটা অপচেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে একমাত্র দল যারা নাকি ডিসেম্বরে নির্বাচন চায়, অথচ পঞ্চাশটির অধিক নিবন্ধিত এবং অনিবন্ধিত রাজনৈতিক দল লিখিতভাবে আরো দুই মাস আগে জানিয়ে এসেছে যে তারা ডিসেম্বরে নির্বাচন চায়। আমরা একবারও বলি নাই বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দিয়ে আপনারা চলে যান। আমরা বারে বারে বলছি, যদি আপনারা বিএনপির চেয়ে বেশি যোগ্য হন, জনগণ যদি আপনাদেরকে বা অন্য যে কাউকে বিএনপি চাইতে বেশি যোগ্য মনে করে, তাহলে সেটাই সই। বিএনপি জনগণ তাদেরকে ভোট দিয়ে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করবে, সেই ব্যাপারে আমাদের কোনো কোনো কমপ্লেন নাই, সেই ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু বাংলাদেশ দীর্ঘকাল একটি অনির্বাচিত সরকারের অধীনে এই রাষ্ট্র চলতে পারে না। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে সকল রাজনৈতিক দল এবং অন্যান্য শ্রেণী পেশার মানুষের একটা ঐক্যের মতের ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র ক্ষমতায় বসানো হয়েছিল। তারা দ্রুততম সময়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যাবে। কিন্তু আজকে আমরা বিভিন্ন গড়িমসি দেখতে পাচ্ছি এবং এই সরকারের নিরপেক্ষতা আমি মনে করি তারা হারিয়েছে। যে সরকারের অধীনে একটি সুষ্ঠু, সঠিক, অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন হবে এবং তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যাবে, সেরকমটি আমাদের কাছে দৃশ্যমান মনে হচ্ছে না। এটা জনগণের কাছে আমাদেরকে স্পষ্টভাবে তুলে ধরতে হবে যে এই সরকারের উদ্দেশ্য নিয়ে, দীর্ঘমেয়াদী উদ্দেশ্য নিয়ে এখন প্রশ্ন কিন্তু দেখা দিয়ে গেছে। তারা মানবিক করিডোরের নামে দেশের ভেতরে যে ষড়যন্ত্র শুরু করেছে, সেই ষড়যন্ত্রকে আজকে আমাদেরকে রুখে দিতে হবে। প্রিয় দর্শক, এই মানবিক করিডোরের নামে আমরা যদি কোনো বিদেশি বহির দেশের কোনো সেনাবাহিনীকে আমরা প্রবেশ করতে দিই বাংলাদেশে একবার, তাহলে আপনারা পৃথিবীর মানচিত্রে ইতিহাস দেখেন আপনারা যে যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে, মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে, সেই দেশের চূড়ান্ত পরিণতি কি হয়েছে, করুণ পরিণতি হয়েছে সেই দেশ। আমরা বাংলাদেশকে, যেটা আমাদের দল থেকে বলা হয়েছে, আমরা গাজাতে পরিণত হতে দেব না, আমরা কোন ধরনের বাংলাদেশ বিরোধী চক্রান্ত ষড়যন্ত্রকে সফল হতে দেব না। এটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ ধারণ করা প্রত্যেকটি রাজনীতি নেতা কর্মীর গুরু দায়িত্ব বলে আমি মনে করি। দ্বিতীয়, আমরা দ্রুততম সময় এই সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে পরাজিত করে একটি জনগণের সরাসরি নির্বাচিত ভোটে নির্বাচিত সরকারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা হোক, সেটা আমরা অতি দ্রুততম সময় দেখতে চাই। আমাদেরকে আন্দোলন শিখাইতে হবে না, আন্দোলন কারা করেছে সেটা জনগণকে ভুল বোঝালে হবে না। সতেরোটি বছর আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, হরতাল করেছি, আমরা অবরোধ করেছি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা গুম হয়েছি, আমরা হত্যার শিকার হয়েছি। অতএব আমাদেরকে সে আন্দোলন শিখাইতে হবে না কোথায় কি মারতে হয়, কোথায় কি বন্ধ করতে হয়, কোথায় কি ভাঙাতে হয়, এটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা খুব ভালোভাবে জানি। অতএব যদি প্রয়োজনে আরেকবার রাজপথে আন্দোলনে নামতে হয়, একটি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য যদি আমাদেরকে আবারও গণ আন্দোলন করতে হয়, তাহলে যে নতুন নতুন তৈরি হয়েছে এই মব কালচারের নামে কিছু ব্যক্তিকে দিয়ে এই রাষ্ট্র যন্ত্রকে ব্যবহার করে আপনার ক্ষমতা দীর্ঘায়িত করবেন, এই মবও থাকবে না, এই রাষ্ট্রযন্ত্র থাকবে না, সকল কিছু ধূলিসাৎ হয়ে যাবে। জনগণের আন্দোলন যদি আবারও আমাদেরকে শুরু করতে হয়, আমরা প্রয়োজনে সেটা শুরু করার জন্য প্রস্তুত। আমরা জনগণের সরকার, জনগণের অধিকার, ভোটের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য আবারও জীবন দেওয়ার জন্য প্রস্তুত, সবসময় প্রস্তুত ছিলাম ইনশাআল্লাহ। এটা হলো আমাদের শেষ কথা। আমরা সরকারের প্রতি শেষ যে বার্তাটা দিতে চাই, আপনারা ভিন্ন কোনো উদ্দেশ্য থাকলে সেই উদ্দেশ্য থেকে অবিলম্বে সরে আসুন এবং দ্রুততম সময়ে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে একটি সুষ্ঠু সঠিক গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনারা ব্যবস্থা নিন। কেন আপনারা জুলাই জুন পর্যন্ত যাইতে হবে? বাংলাদেশে কি আমরা যারা জীবনে একটা মেম্বার নির্বাচন করে নাই, তারা এসে যদি আমাদেরকে এখন নির্বাচন কেমন করতে হবে সেটা শিখায়, সেটাকে আমরা মেনে নিব? জুন মাসে বৃষ্টির সিজন, এর আগে রয়েছে কোরবানির ঈদ, তার আগে রয়েছে রোজার ঈদ, রমজান মাস। কিভাবে আমরা নির্বাচন প্রচারণা চালাবো? কখন আমরা ভোট কেন্দ্রে যাব? যখন দেশে বন্যা হয়ে যায় তখন কি আমাদের ভোট কেন্দ্রে যে ভোট দেওয়ার সুযোগ আছে, নাকি জনগণের সাথে আমরা নির্বাচনী প্রচারণা গিয়ে আমরা জনগণের জন্য কি করতে চাই সেটি বলার সুযোগ রয়েছে? অতএব এই সকল ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আমরা যৌক্তিক দাবি জানাচ্ছি যে ডিসেম্বর মাসে আমাদের নির্বাচনটি হতে হবে এবং সেটির জন্য অবিলম্বে রোডম্যাপ ঘোষণা করতে হবে। অন্যথায় যেভাবে আমরা অতীতে আন্দোলন করেছি, আবারও যদি স্বৈরাচারী হাসিনার মতো নতুন কোন স্বৈরাচারের জন্ম দেখা দেয়, নতুন কোন স্বৈরাচারকে আমরা দেখতে পাই, তাহলে তার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ।